নমস্কার বন্ধুরা, আমি সূচনা। আপনাদের প্রথমে একটু গাছ দেখাই, তারপরে আমি একটু অন্য কথা বলি। এই গাছের কেয়ার নিয়ে আমি আবার পরে একদিন আসবো আপনাদের কাছে। এটাকে মাল্টিপ্লাই করেছি, একটা থেকে দুটো গাছ হয়েছে, আরও করা যেত কিন্তু দুটোই রেখেছি আপাতত। আমার এখন যাই হোক না কেন বেশি বাহারি গাছই ভালো লাগে। আপনারাও চাইলে এই সমস্ত গাছগুলো করতে পারেন, বেশ ভালো লাগবে। এখন আমি আপনাদের সঙ্গে নিয়ে একটা রান্না করব। কি করব বলুন তো? তালের বড়া। বর্ষাকাল হলেও গরম কিন্তু চলে যায়নি। আর এই গ্রীষ্মকালের যে সেরা ফলগুলো রয়েছে, যেমন আম, কাঁঠাল, লিচু, তার মধ্যে তালের স্থানও কিন্তু কম নয়। তালের বড়া খুবই লোভনীয় আর ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। কদিন আগেই গেছে জন্মাষ্টমী, আমরা অনেকেই নিবেদন করেছি, কেউ হাতে বানিয়ে, কেউ বা দোকান থেকে কিনে। দোকান থেকে কিনে খাবার অভিজ্ঞতা আমার মনে হয় আমার মতো অনেকেরই খারাপ। হাতে বানিয়ে খেলে তার স্বাদই আলাদা। তা আগের বারে তো আমি যখন তালের বড়া বানিয়েছিলাম, এক রাউন্ড হয়ে গেছে, তখন আপনাদের দেখাতে পারিনি। তাই ভাবলাম আবার তো আজকে বানাবো, তো আপনাদের সঙ্গে নিয়েই বানাই। যারা এখনও বানাননি বা কিভাবে বানাবেন বুঝতে পারছেন না, তারা ভিডিওটা দেখবেন, খুব সহজেই জেনে যাবেন যে কিভাবে তালের বড়া বানাতে হয়। আর সামনেই আসছে অনেকগুলো পুজো, তার মধ্যে একটা হচ্ছে রান্না পুজো, তারপর দুর্গা পুজো, তারপর লক্ষ্মী পুজো। তালও বাজারে অ্যাভেলেবেল, ঠাকুরকে নিশ্চয়ই নিজের হাতে বানিয়ে দিতে মন চাইবে, তো এইভাবেই খুব সহজে বানিয়ে ঠাকুরের কাছে নিবেদনও করতে পারবেন। তাহলে দেখতে থাকুন কিভাবে খুব সহজেই বানানো যায় তালের বড়া। তালের বড়া বানাতে তাল ছাড়াও আর কি কি লাগবে সেটা প্রথমে দেখে নেওয়া যাক। নিয়েছি নারকেল, চালের গুঁড়ো, গুঁড়ো চিনি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি নর্মাল চিনিকে, সুজি আর ময়দা। আর এই হচ্ছে তাল। খুব সহজে কি করে তাল এরকমভাবে ছেড়ে নেওয়া যাবে সেটা কিন্তু আমি একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি, সেটা চাইলে দেখে নিতে পারেন। ফেসবুকেও রয়েছে, আর এছাড়াও আমার চ্যানেল সূচনার দিনলিপি ও রান্নাঘরেও দেখানো আছে। তো আমি এভাবে আগে এটা করে নিয়েছি, করে রেডি করে রেখেছি, কিছুই দেওয়া নেই, শুধুমাত্র তালকে এখানে এক্সট্রাক্টটা রয়েছে, তালের যে পাল্পটা সেটাই রয়েছে। এবার তালের এই পাল্পের মধ্যে একে একে জিনিসগুলো দিয়ে দেবো।
এখানে আমি প্রায় ছোট বাটির দু বাটির মতো তাল নিয়েছি, বা মেজারিং কাপের দু কাপের মতো তাল নেওয়া আছে। তো এইটার যে অর্ধেক পোর্শন আমি এখানে ময়দা মেশাবো। এবার মেশাতে মেশাতে পরে যতটা যেরকম মনে হবে আপনারা সেভাবে আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী দেখে নেবেন। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমি এক চামচের বেশি দেবো না, যাতে বেশি হার্ড হয়ে না যায়। দিয়ে দেবো সুজি, এটা একটু মিহিদানা সুজি নিয়েছি আমি। দিয়ে দেবো গুঁড়ো চিনি, যেহেতু নারকেল যাবে তাই চিনিটা একটু বুঝে দেবেন, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন। তবে একটু তো বড়া মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগবে এটা। আর তালের মিষ্টতার উপরও নির্ভর করে, সেটাও আপনারা কিন্তু দেখে নেবেন। আর এখানে যেহেতু ময়দা থাকছে, সব কিছু ব্যালেন্স করার জন্য কিন্তু মিষ্টিটা একটু দিতে হবে। দিয়ে দেবো নারকেল কোড়ানো। এই নারকেল কোড়ানোটা কিন্তু অপশানাল, কিন্তু যদি নারকেল না থাকে আপনারা পাকা কলাও একটু চটকে দিতে পারেন। এটা দিলে ভেতরটা একটু মানে একটু ওই পান্তুয়া টাইপের হবে, একটু স্পঞ্জি হবে, বেশ খেতে ভালো লাগবে, হার্ড হবে না। এই সবগুলোকে আগে একটু মিক্স করে নেব, তারপর আরও দুটো জিনিস মেশাবো। দেখুন এটা কিন্তু খুব পাতলা হবে না, একটা চটচটে বা স্টিকি টাইপের একটা হবে, যেমন আমরা বড়ি বা এরকম টাইপের ফুলুরি করার সময় করি। তার কারণে এই তালের বড়াটাকে কিন্তু তালের ফুলু ফুলুরিও অনেক সময় বলা হয়ে থাকে, যেটা অনেকে আগেকার মানুষরা বলতেন তালের ফুলুরি, কেননা টেক্সচারটা কিন্তু ফুলুরির মতোই হয়, একেবারে শক্ত ডোয়ের মতো হয় না, আবার একদম জলের মতো পাতলাও হয় না। এবার মেশাতে মেশাতে প্রয়োজন অনুসারে আর একটু কিছু দরকার হলে মেশা মেশানো যেতে পারবে। যেমন আমি এখানে আরেকটু আমার কাছে যে ময়দাটা আমি নিয়েছিলাম ওইটাও দিয়ে দেবো এক্ষুনি, আর দিয়ে দেবো আর একটু সুজি। একটুখানি স্টে করিয়ে নিলে সুজি কিন্তু ফুলে উঠবে, ফলে ওটা আরেকটু ঘন হয়ে যাবে ব্যাটার, এই যে ব্যাটারটা ঘনত্বটা, এটা পুরো ব্যাটার তো নয়, একটুখানি সেমি কনসিস্টেন্সির একটা ব্যাটার। দেখুন এটা একটা এরকম চটচটে মতো হয়েছে, আর একটু সুজি আছে, সুজি তো একটু যত সময় যাবে সুজি কিন্তু ফুলবে, ফলে ওটা আরেকটু স্টিকি হয়ে যাবে, না হার্ড হয়ে যাবে আর কি, একটু ফুলে গিয়ে। আচ্ছা, এবার এর মধ্যে যেটা মেশাবো সেটা হচ্ছে, আমি এই জন্য এখানে দিচ্ছি গুঁড়ো দুধ, একটু টেস্ট হবে এটা দিলে। এটা তো আর এমনি এমনি ভগবান শ্রীকৃষ্ণের পছন্দের জিনিস না, যথেষ্ট স্বাদযুক্ত একটা খাবার, তাই জন্য টেস্টি। আর এই জিনিসগুলো না থাকলে কোনো একটা বাদ দেবেন, কিন্তু যদি দেন তো খেতে ভালো হবে, এটাই বলতে পারবো। এর মধ্যে দেব মিঠা সোডা বা খাবার সোডা বা বেকিং সোডা, যেটাই বলুন না কেন একটুখানি। এর মধ্যে বেকিং পাউডার দিতে যাবেন না, তাহলে কিন্তু ওটা অনেক ফুলে তলতলে হয়ে যাবে। আর খুব কম মাত্রায় বেকিং সোডা লাগে, বেশি দেবেন না।
এই বেকিং সোডা দেওয়ার পরে ওটাকে একটু অ্যাক্টিভেট করার জন্য সামান্য অল্প একটু এটার উপরে জল দিয়ে দেবেন। এটা অ্যাক্টিভেট হয়ে গেল। এবার একটু এটা মিশিয়ে নেব। এবার দেখুন এটা অনেকটা হালকা হয়ে যাবে, ফুলুরি যেমন হয় ওরকম। এটা হাত দিয়েও মেশাতে পারেন বা আমি একটু পরে হুইস্কার ইউজ করব, হুইস্কার দিয়েও করতে পারেন কাজটা। প্রথমে মিক্সিংটা করে নিচ্ছি, তারপরে একটু ফেটাবো এটাকে। যে কোনো মিষ্টি জিনিসে একটু নুন দেবেন, তাহলে মিষ্টির টেস্ট টেস্টটা ভালো করে ফুটে বেরোবে বা এনহ্যান্স করবে। এবার আপনারা চাইলে এলাচ গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি দেবো না। তালের নিজস্ব গন্ধ আমার বেশ ভালো লাগে। এটাকে এবার একটা হুইস্কার নিয়ে নিয়েছি, এরকম সবার বাড়িতেই আশা করি আছে, ছোট বড় যেটা হোক, দিয়ে এরকমভাবে বেশ খানিকক্ষণ ফেটাবো। আর এটা করলে জিনিসটা ব্যাটারের ভেতরে একটা এয়ার ফরমেশন হবে, এটা হালকা হবে ব্যাটারটা, আর সব কিছু ভালো করে মিক্সডও হবে। এটা অনেকটাই মিক্স হয়ে গেছে, বাকি কাজটা হাত দিয়ে করব। গ্যাসে ফ্লেম করে দেবো অন, কড়াতে দিয়ে দেবো সাদা তেল। আর এটা তো একটু ফুলুরির মতো ভাজতে হবে, ফলে একটু তেল লাগবে, পরে ওই তেলটা নানান কাজেই লেগে যাবে। তেলটা গরম হতে থাক, ততক্ষণ একটু হাত দিয়ে ফেটিয়ে নেব। এই নারকেলগুলো বেশ মুখে পড়বে, ভালোই লাগবে খেতে। আচ্ছা, আপনাদের বলি এই তাল কিভাবে সংরক্ষণ করবেন ফেটাতে ফেটাতে। এই তাল যদি আপনারা তালের যে পাল্পটা কাঁচা অবস্থায়, সেটা এমনি যদি মনে করেন যে করতে পারছেন না, তাহলে কিন্তু ওই কাঁচা রাখলে ফ্রিজে থাকবে না বেশি দিন। আপনি একটুখানি জাস্ট কড়াতে নিয়ে জাল দিয়ে নেবেন, যেমন আমরা দুধ ফুটাই ওরকম তালটাকে একটু ফুটিয়ে নেবেন। তারপর আপনি যদি ঠান্ডা করে কোনো একটা কন্টেনারে রাখেন, সময় মতো বের করে তালের বড়া ওটা দিয়ে বানাতে পারবেন, সেক্ষেত্রে তাল নষ্ট হবে না। আর যদি বাজার থেকে আনা গোটা তাল রাখেন, কোনো মতেই ভাববেন না যে নারকেলের মতো বাইরে থাকবে, তাল কিন্তু বাইরে থাকবে না এমনি অবস্থায়, ওতে একদমই নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে তালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে গাটা নিয়ে, আর ওই যে প্লাস্টিকের কোনো মানে র্যাপারে বা কোনো প্যাকেটে সুন্দর করে ভরে, বা জিপলক ব্যাগ যদি বড় থাকে তাতে করে নিয়ে ওই ফ্রিজে রেখে দেবেন নর্মাল তাকে। সেক্ষেত্রেও কিন্তু তাল আমি ওইভাবে রেখেছি, খুবই ভালো থাকে, কোনো নষ্ট হয় না, গোটা তালের কথা বলছি। আর যদি তালের পাল্প হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে একবার জাল দিয়ে নিয়ে আপনি ঠান্ডা করে কোনো কন্টেনারে রাখতে পারবেন। আর তালের বড়া, তালের বড়া অনেক দিন থাকবে, বাইরে থাকলে তো তিন চার দিন থাকবেই, আর ভেতরে রেখে ফ্রিজে এয়ারটাইট কন্টেনারে রেখে সেই বড়া কিন্তু আপনি এক মাস পর্যন্ত খেতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে মাঝে মাঝে বের করে একটু নর্মাল টেম্পারেচার করে রিফ্রাই করে নিতে পারেন, মানে আরেকবার একটু তেলে ফ্রাই করতে পারেন, তাহলে একদম ফ্রেশ ফিলিংস হবে খাওয়ার সময়। এই টিপসটা আপনাদের দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার একটু একটু করে ছোট ছোট ফুলুরি বেশি গোল নিটোল একেবারে না হলেও চলবে, কারণ এটা কিন্তু তালের বড়ার শেপ যত একটু এদিক ওদিক হবে তত খেতে ভালো, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, একদম রসগোল্লার মতো হয় না। স্পেস অনুযায়ী দেবেন। এটা আমি এক ব্যাচে ব্যাচেই ভাজবো, কারণ একসাথে সব দিয়ে দিলে ভাজাটা ভালো হবে না। তেল খুব ভালো মতো গরম করে নিয়েছি। এখন কিন্তু এই বড়াগুলোকে নাড়াবো না, আগে একটা সাইড হয়ে যাবে তারপর টার্ন করে দেবো, না হলে কিন্তু ঘেঁটে যেতে পারে সব। আর প্রথমেই কিন্তু এরকম একটা বড় জিনিস দিয়ে আমি করব না, আমি প্রথমে যেটা করব সেটা হচ্ছে একটা একটা করে এই চামচের জাতীয় ছোট কোনো কিছু দিয়ে চামচ দিয়ে এটাকে টার্ন করব, যাতে একটার সাথে একটা খুব সুন্দরভাবে আলাদা হয়ে যায়। দেখুন একটা সাইড মোটামুটি হয়ে হয়ে গেছে। একটু তেল দিয়ে এরকম ওপর উপর দিয়ে দেবেন, তাহলে কিন্তু এক একটা বড়ার উপরটাও কোটিংটা হতে থাকবে। এবার এরমভাবে উল্টে দেবো, এই যে এরকম করে দেখুন। এটা কিন্তু প্রথমেই গ্যাস বাড়িয়ে দেবেন না, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা কাঁচা থাকবে আর উপরটা কিন্তু একদম ক্রিস্পি হয়ে যাবে। আর মাঝখানের এই যে তেলটা, এটাকে দিয়ে এরকম ঘোরাবেন, সে পান্তুয়া করুন আর যাই করুন না কেন ভাজা জিনিস, আর এই পকোড়া করুন বা এটা তালের বড়া, তারপরে রস বড়া, এইসবগুলো ভাজার সময় না এরকম মাঝখানের তেলটাকে একটু এরমভাবে ঘোরাবেন, বেশি বড়াগুলোকে ওপর নিচ করতে হবে না, তাহলে ওটা হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে পান্তুয়ার মতো কেমন হচ্ছে রংটা। রংটা কিন্তু একটু লালচের দিকেই রাখবেন, কেননা তালের বড়া একটু লাল লাল খেতেই ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এবার এই ছান্তা দিয়ে ওপর নিচ করব, তার কারণ এটা দুটো সাইডই আর এখন নরম নেই, হয়ে গেছে, মানে শক্ত হয়ে গেছে। ফলে এখন শুধু আমার ক্রিস্পি করার পালা। মানে আমরা তালের বড়া আমার যেটা ভাল লাগে পার্সোনালি সেটা হচ্ছে ওপরটা একটুখানি ক্রিস্পি হবে আর ভেতরটা কিন্তু একটু রসালো বা জুসি হবে, আমার ওরকমই খেতে ভালো লাগে। খুব শক্ত একেবারে মানে যাকে বড়ি বলে, বড়ির মতো অনেকে মানে হয়তো পছন্দ করতে পারেন, কিন্তু আমার পার্সোনালি ভালো লাগে না। দেখুন কি সুন্দর টোপর হয়ে ফুলেছে, ভেতরটা কিন্তু ওই বেকিং সোডাটা কিন্তু দেবেন, আর যদি বেকিং সোডা একান্ত না থাকে বেকিং পাউডার থাকে সেটাও দেবেন, কিন্তু একটু অল্প মাত্রায় দেবেন, নাহলে ওটাতে আবার অনেকটা বড় হয়ে ফুলে যাবে, সেটা আবার ভালো লাগবে না খেতে। এবার একটু নাড়াচাড়া করে এই ব্যাচটা তুলে নেব। আর এই ব্যাচটা তুলে নেওয়ার পরে গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে দিতে হবে, তার কারণ তেল কিন্তু খুব গরম। এবার এগুলো তুলে নেব। এর পরের ব্যাচে যখন দেব তখন তেলের মানে গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে দিতে হবে, তার কারণ তেল কিন্তু খুব গরম, আর ওই তেলটা আবার একটু সেটেল করে গেলে আবার গ্যাসের ফ্লেম বাড়াবো। দেখুন দেখেই খেতে ইচ্ছা করছে না। গ্যাসের ফ্লেম একদম কমানো, তা সত্ত্বেও দেখুন কত হিট।
ফার্স্ট টার্ন করার সময় স্পুন ইউজ করলে ভালো হবে, যাতে ভেঙে যাবে না। আর এখন যেহেতু কোটিংটা তৈরি হয়ে গেছে, এখন এটা দিয়ে করা যেতেই পারবে। আর প্রথম কিছুক্ষণ একেবারেই নাড়াচাড়া করা যাবে না। যে বড়াগুলো প্রথম দিকে দেয়া হচ্ছে সেগুলো কিন্তু কালার ধরে নিচ্ছে, আর যেটা পরের দিকে দেয়া হয়েছে ফুলুরিগুলো সেগুলোর কালারটা একটু সময় লাগবে। এরকমই নিয়ম, এরকমই হবে, সেই বুঝে আগে পরে করে উঠিয়ে নিতে পারেন। যেহেতু আমি এটা দেখছি রং ধরে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। দেখুন রং যা ধরা ধরে নিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি এই ব্যাচটা। আর এই যে গরম ব্যাপারটা এখন তো অনেকক্ষণ থাকবে, তাতে করে এটা সেলফ কুকিংটা চলতে থাকবে বাইরেও। আবারও গ্যাসের ফ্লেম কমিয়ে দেবো, আর একটা ব্যাচ হলে পুরোটা হয়ে যাবে। দেখুন এই যে একসাথে লেগে আছে, এগুলোকে এখন ছাড়াবো না, কেন এটা কাঁচা আছে, পুরো তাহলে একেবারে ভেঙে যাবে। তাই জন্য একটু সময় নিতে হবে যাতে তলার পাটটা হয়ে যায়, তারপরে করলে আর কোনো অসুবিধা নেই, ওটা ছাড়িয়ে নেওয়া যাবে। এবার এই যে তেলটা, এটা এর উপরে একটু দিয়ে দিচ্ছি ছড়িয়ে। এরপর আমি যখন ছাড়াবো ওটা হয়ে যাবে। এই যে দেখুন ছেড়ে যাচ্ছে, নিজের থেকেই ছেড়ে যাচ্ছে। একটু এরম করে নাড়া দিচ্ছি, দেখুন কিছু কিছু জিনিস আছে ওটা করলেই সব যে কোনো রান্নারই কোনো আর সমস্যা হয় না। এই যে এই যে সবগুলোই ছেড়ে গেল। একইভাবে এই ব্যাচটাও ভেজে নিচ্ছি। রং ধরে নিয়েছে, এবার এগুলো তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখলেন তো কীরকম সহজেই হয়ে গেল তালের বড়া। এই তালের বড়া কিন্তু দোকানের বড়ার থেকে অনেক অংশেই খেতে টেস্টি হবে আর আলাদাও হবে, খেলে মুখে লেগে থাকবে। আর ওই যে নন্দ যেমন তালের বড়া খেয়ে নেচেছিল, তেমনি আপনার হাতের তালের বড়া খেয়ে আপনার বাড়ির লোকও কিন্তু একেবারে প্রসন্ন হয়ে নাচানাচি করবে যে কি সুন্দর জিনিস বানিয়ে দিয়েছো। বড়াগুলোর বাইরে হবে একটা এরকম একটুখানি ক্রিস্পি কোটিং, আর ভেতরটা হবে জুসি। তালের বড়া কিন্তু একদম একটু রেখে নর্মাল টেম্পারেচারেই খাবেন, তাহলে কিন্তু স্বাদটা আরও বেশি পাবেন। এখন বাড়িতে এই সময় তাল পাওয়া যাচ্ছে, যদি বাড়িতে গেস্ট আসে তাহলে কিন্তু সেক্ষেত্রেও এ রাখতে পারেন এই তালের বড়া। আর যদি আপনি ডেজার্ট কোনো গেট টুগেদার থাকে, ডেজার্টে তালের বড়ার সঙ্গে কিন্তু রাবড়ি দিয়ে সার্ভ করতে পারেন, সেটাও কিন্তু খুবই ভালো লাগবে খেতে। একটা অন্যান্য মিষ্টি না রেখে ওইটা আইটেম হিসাবে রাখতে পারেন, ওপর দিয়ে রাবড়ি দিয়ে সার্ভ করবেন। তাহলে বন্ধুরা এই হলো গিয়ে তালের বড়া। তালের বড়ার কতটা ক্রিস্পি হয়েছে বাইরেটা আপনাদের দেখিয়ে দেওয়া আওয়াজ করে, এই দেখুন। এবার আমি আপনাদের একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন ভেতরটা একদম নরম তুলতুলে, আর নারকেল দেওয়ার জন্য স্বাদটা হবে একেবারে অতুলনীয়। এই যে তাহলে দেখলেন তো কত সহজেই এইরকম বানিয়ে নিতে পারেন তালের বড়া, আর বাড়ির সবাই মিলে এনজয় করতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আরও অনেক নতুন নতুন ভিডিও আপনারা তাহলে দেখতে পাবেন আমার চ্যানেলে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি পর্বে। ধন্যবাদ।